আমরা অনেকেই সারা রাত চার্জে বসিয়ে রাখি, তাহলে কি ফোনের মধ্যে কোনো সমস্যা হতে পারে? আর হ্যাঁ, আমরা যেটা সবচেয়ে মারাত্মক ভুল করি, কম দামের চার্জার কিনি। আমাদের চার্জার কোনো কারণে নষ্ট হয়ে গেলে আমরা পঞ্চাশ টাকা দামের বা একশো টাকা দুশো টাকা দামের চার্জার কিনি। ও ভাই সাহাব, আমার কাছে এতগুলো চার্জার আছে আর নিচে আরও দুই খানা চার্জার আছে। প্রথমেই আমি বলে দিই যে তাড়াতাড়ি যে চার্জ হচ্ছে, আপনার মোবাইলটা ক্ষতি করছে না তো? না, ক্ষতি করছে না। মোবাইলটা যদি গরম হয়ে যায় তাহলে ক্ষতি। ফোনটা খুব তাড়াতাড়ি চার্জ হোক। এটি তিরিশ ওয়াটের চার্জার। এই চার্জার দিয়ে ফোনটিকে যদি আমি চার্জ করি সময় লাগে মাত্র এক ঘন্টা। এখন যদি আমি পাঁচ ওয়াটের চার্জারটা দিয়ে চার্জ করি তাহলে অর্ধেক দিন শেষ হয়ে যাবে। ফোনটা আমরা চালাবো কখন? চার্জ হতে হতেই দিনটা শেষ, কোনো কোনো সময় এক রাতও লেগে যায়। এখন যদি আমি দেখাই যে দশ ওয়াটের চার্জার, হ্যাঁ দশ ওয়াটের চার্জার এটাও খুব ধীরে ধীরেই চার্জ হয়, তো মিনিমাম দু থেকে আড়াই ঘন্টা লাগে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন টাইপ সি নয়, এখানে ইউএসবি পোর্ট। এখন ইউএসবি চলে না, এটা আমি নিয়েছিলাম দু হাজার আঠেরো কি সতেরো সালে। এখন যদি আমি আঠেরো ওয়াটের চার্জারটি দেখাই, এই চার্জার দিয়ে যদি আমি ফোনটিকে চার্জ করি সময় লাগে দু ঘন্টার আশেপাশে, কোনো কোনো সময় দু ঘন্টাও লেগে যায়। এটি সিক্সটি সেভেন ওয়াটের ফাস্ট চার্জার। এই চার্জার দিয়ে যদি আমি চার্জ করি এক ঘন্টার কম সময়ের মধ্যে ফুল চার্জ হয়ে যায় ফোনটির চার্জার। দেখা গেল আঠেরো ওয়াটের চার্জার, আর এই চার্জার দিয়ে যদি আমি চার্জ করি তাহলে কি ক্ষতি হতে পারে? না, ক্ষতি হবে না, কিন্তু ফোনটি যদি গরম হয় তাহলে ক্ষতি। ঠিক আছে, এখন ফোনের মধ্যে কুলিং সিস্টেম থাকে, কুলিং সিস্টেমের জন্য আমাদের ফোনগুলো খুব একটা গরম হয় না। ফোনটি চার্জ হওয়ার সময় গরম যদি হয়ে থাকে তাহলে বিপদ, কিন্তু বেশি ওয়াটের চার্জার দিয়ে চার্জ করলে কি বিপদ হতে পারে? না, বিপদ হবে না। আমাদের ফোনগুলো হঠাৎ করে চার্জ শেষ হয়ে যায়। গেম খেলছেন, গেম খেলতে খেলতে দেখা গেল যে চার্জ এখনই শেষ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে চার্জে বসাবেন না, দেখবেন যে ফোনটি গরম আছে নাকি। গরম যদি থেকে থাকে তাহলে সঙ্গে সঙ্গে চার্জে বসাবেন না, তারপর কিছুক্ষণ রেখে এক থেকে দু মিনিট রাখবেন, দুই মিনিট রাখার পরে চার্জে বসাবেন। সঙ্গে সঙ্গে কিন্তু গেম চালাবেন না। কেন চালাবেন না? ফোনটি যদি গরম থেকে থাকে তাহলে রিস্ক অনেকটাই বেড়ে যায়। হ্যাঁ, ফোনটি গরম না হয়ে থাকে তাহলে গেমও খেলা যায়, চার্জ দিতে দিতেই খেলা যায়, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখন কুলিং সিস্টেম চলে এসেছে, যার জন্য ফোনটি খুব একটা গরম হয় না। ফোনের মধ্যে মাদারবোর্ড থাকে, তারপরে প্রসেসর থাকে, ডিসপ্লে থাকে, এইগুলির প্রভাব পড়তে পারে। সবথেকে ইম্পর্টেন্ট হলো ফোনের মধ্যে ব্যাটারি। ব্যাটারিটা খুব তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যেতে পারে যদি আপনি চার্জ দিতে দিতে গেম খেলেন বা ব্যবহার করেন। আগে আমরা বলতাম যে চার্জ হওয়ার সময় ফোনের মধ্যে কথা বলবেন না, mobile ইউজ করবেন না। হ্যাঁ, বর্তমান ফোনগুলো ব্যবহার করা যেতে পারে। ফোনটি যদি গরম হয়ে থাকে তাহলে কখনো এইগুলো কাজ করতে যাবেন না। এক কথায় যদি আমি বলি, মোবাইলটি যখনই গরম হয়ে যাবে তখনই মোবাইলটা চালানো বন্ধ রাখবেন। কিছুক্ষণ পরে চালাবেন, আগে ঠান্ডা হোক। কিছুক্ষণ পাওয়ার বাটনটা যদি অফ করে রাখেন তাহলেই দেখবেন যে মোবাইলটা অটোমেটিকলি ঠান্ডা হতে শুরু করেছে। ঠান্ডা যখন হয়ে যাবে আবার ব্যবহার করা শুরু করে দেবেন। এর ফলে আমাদের হয় মোবাইলের ব্যাটারি খুব ড্যামেজ হয়ে পড়ে, আমাদেরকে বারবার করে চার্জে বসাতে হয়, আর প্রত্যেকবারে আমরা হান্ড্রেড পারসেন্ট চার্জ করি। এটা ভুল কখনোই করবেন না, হান্ড্রেড পারসেন্ট কখনোই করা যাবে না। হান্ড্রেডের আগেই চার্জ থেকে খুলে নেবেন, এটা আমি আগেও বলেছি, এখনও বলছি। অনেকেই দেখি যে আগে হান্ড্রেড পারসেন্ট হবে তারপরে চার্জ থেকে খুলবে, এটা কখনোই করা যাবে না। জিরো থেকে হান্ড্রেড যদি আপনি চার্জ করেন তাহলে একটি সার্কেল হলো, হান্ড্রেড হলেই একটি সার্কেল হয়ে গেল। তো এরকম চারশো থেকে পাঁচশো বার এই সার্কেলটি যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আপনার ব্যাটারি ড্যামেজ হয়ে পড়বেই। তো এই সার্কেলটা যাতে সম্পূর্ণ না হয় তার জন্য আমি কি করি, পঁচানব্বই বা ছিয়ানব্বই যখনই চার্জ হয়ে যায়, ছিয়ানব্বই পার্সেন্টেজ, তো তখনই আমি চার্জ থেকে খুলে নিই। এর ফলে কি হয়, সার্কেলটি কমপ্লিট হচ্ছে না আর ব্যাটারির লাইফটা দ্বিগুণ হয়ে পড়ে। তো আপনি চেষ্টা করবেন যে হান্ড্রেডের আগে চার্জ থেকে খুলে নেওয়ার, যাতে সার্কেলটা কমপ্লিট না হয়। আমরা অনেক ধরনের ট্রিক্স দেখি যে কিভাবে ব্যাটারি লাইফকে আমরা বাড়াতে পারবো, মোবাইলের ব্যাটারিকে কীভাবে ভালো রাখা যায়। আমাদের ফোনের চার্জ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তার জন্য লাইট মোড থেকে আমরা ডার্ক মোড করে রাখি। হ্যাঁ, ডার্ক মোড করে রাখলে সত্যি ধীরে ধীরে চার্জ শেষ হয়ে যায়। এই যে ব্রাইটনেস আছে, ব্রাইটনেস আমরা সবসময় লো করে রাখি, লো করে রাখলে খুব আস্তে আস্তে করে চার্জ শেষ হয়ে যায়। যদি আমরা হাই করে রাখি, একদম ফুল ব্রাইটনেসে আমরা যদি বাড়িয়ে রাখি তাহলে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, এটা তো আপনারা জানেনই। তারপরে সিক্সটি হার্টজ করে রাখি, ঠিক আছে। আমাদের ফোনগুলিতে কোনো কোনো ফোনে নাইনটি হার্টজের রিফ্রেশ রেট আছে, কোনো কোনো ফোনে একশো কুড়ি হার্টজের রিফ্রেশ রেট থাকে। সেই সেগুলি না রেখে আমরা সিক্সটি হার্টজে রাখি, যাতে ধীরে ধীরে করে চার্জ শেষ হয়। তারপরে আমরা রেজুলেশন কমিয়ে রাখি, পাওয়ার সেভিং মোড করে রাখি। আর হ্যাঁ, আমরা যেটা সবচেয়ে মারাত্মক ভুল করি, কম দামের চার্জার কিনি। আমাদের চার্জার কোনো কারণে নষ্ট হয়ে গেলে আমরা পঞ্চাশ টাকা দামের বা একশো টাকা দুশো টাকা দামের চার্জার কিনি। আপনি কখনোই এগুলি ভুল কাজ করবেন না।
সবসময় যে কোম্পানির আপনার ফোনটি সেই কোম্পানিরই চার্জার ব্যবহার করবেন। আপনার ফোনের মধ্যে যে চার্জারটি দেওয়া ছিল, যে অ্যাডাপ্টারটি দেওয়া ছিল, সেই অ্যাডাপ্টার দিয়েই আপনি চার্জ করুন। হ্যাঁ, আপনার অ্যাডাপ্টার খারাপ হয়ে যেতেই পারে, কোনো কারণে নষ্ট হয়েই যেতে পারে, ঠিক আছে, আপনি সেই কোম্পানিরই চার্জার কিনবেন। আমরা অনেকেই সারা রাত চার্জে বসিয়ে রাখি, তাহলে কি ফোনের মধ্যে কোনো সমস্যা হতে পারে? না, কোনো ধরনের সমস্যা হবে না, ফোনটি গরমও হবে না, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, ওখানেই স্টপ হয়ে যাবে। আর হ্যাঁ, আমরা যখন চার্জে বসাবো অবশ্যই কেস কভারটি খুলে আমরা চার্জে বসাবো। আর তারপরে আমি এখানে দেখাচ্ছি যে এখানে আমাদের টাইপ সি পোর্টটা যে আছে, এখানে charging যে পোর্টটি দেওয়া আছে, এখানে অনেক ধরনের ধুলোবালি লেগে যায়, তো সেখানে আমরা কাঠি দিয়ে খোঁচাতে থাকি। এটা কখনোই করবেন না, করলে কিন্তু ভিতরে যে পার্টসটি আছে এখানে যে কোনো সমস্যা হয়ে যেতে পারে। এখানে ধুলোবালি লাগার কারণে চার্জ ধীরে ধীরে হতেই পারে, ঠিক আছে। আপনি চেষ্টা করবেন নরম কিছু দিয়ে খোঁচাতে, যেমন তুলো দিয়ে, ঠিক আছে, যাতে এখানে কোনো ধরনের সমস্যা না হয়। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি? কোনো কোশ্চেন থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় হাসি খুশি থাকবেন। আজকের মতন টাটা।